বিসমিল্লাহির রহমানির রহিম। নয় দশমিক এক আমরা কমপ্লিটলি করছি, আমাদের প্লে লিস্ট আছে আছে না আল্লাহর রহমতে? নয় দশমিক এক আমরা একটা সিঙ্গেল কেস পর্যন্ত আমরা দেখছি, দেখছিলাম তো, মানে বাদ দিই নাই।
জি।
তোমরা নিজেদেরকে যদি না করতে পারো সেটা তোমাদের ইয়া। এখন আমাদের কাজ হলো নয় দশমিক দুই যাওয়া। নয় দশমিক দুইতে আমাদেরকে ডিগ্রি, আমাদেরকে মান নির্ণয় শিখেছি। কি শিখেছি?
মানি না।
মান নির্ণয়। আগে আমরা বাইর করছি যে ওগুলো সাধারণত আমাদের যে ইয়াটা ছিল ওখানে মান নির্ণয়টা কম ছিল, থাকলেও সেটা ত্রিভুজ নির্ভর ছিল। কি ছিল?
ত্রিভুজ
ত্রিভুজ নির্ভর ছিল। আর বেশিরভাগ অঙ্কগুলো উৎপাদক বিশ্লেষণের মতো, যেগুলোকে বাংলায় বলে না উৎপাদক বিশ্লেষণ, ত্রিকোণমিতির ওগুলো ছিল। এখন হলো আমাদের নয় দশমিক দুই। নয় দশমিক দুইতে আমাদের শুধুমাত্র ডিগ্রির মান নির্ণয়, মানে ত্রিভুজের সাথে আমাদের ডিগ্রি সম্পর্কটা আসবে, আমাদের অ্যাঙ্গেলের সম্পর্কটা আসবে। তো আমাদের প্রথম যে কথাটা বলছি সেটা হলো পূরক কোণের ত্রিকোণমিতি। কিসের?
পূরক কোণের ত্রিকোণমিতি।
পুরো করে।
পূরক কোণ। এই পূরক কোণের ত্রিকোণমিতিটা আমি তোমাদেরকে আগেই শিখেছিলাম। সেটা কিরকম? পূরক কোণের ত্রিকোণমিতি মানে হলো যে আমাদের এই যে মানটা, এই মানটা যদি হয় থার্টি ডিগ্রি, তাহলে এই মানটা কত হবে? আমরা জানি এই মানটা হলো আমাদের সিক্সটি ডিগ্রি, কারণ ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। জানি কি না?
জি।
জানি কি না?
জি।
জানি তো। এটা নিয়ে তো কারো কোনো সমস্যা নাই। এখন প্রবলেমটা হলো যেটাকে আমি সিক্সটি ডিগ্রি বলতেছি, এটাকে আমার বলতে পারি ninety degree minus sixty degree, sorry ninety degree minus thirty degree বলতে পারি কি না?
জি।
বলতে পারি তো।
জি।
কেন কেন বলতে পারি আলিফ? এটা কেন বলতে পারবো আমরা ninety degree minus thirty degree? কারণ আমার এই যে দুইটা কোণ মিলাই নব্বই ডিগ্রি, এই দুটো কোণ মিলে কত ডিগ্রি?
নব্বই ডিগ্রি।
নব্বই ডিগ্রি। তাহলে দুইটা কোণ মিলে যদি নব্বই ডিগ্রি, তাহলে একটা আরেকটা পূরক কোণ না?
জি।
কথা বোঝা গেছে কিনা? আমার এই কোণ এই কোণের পূরক। তাহলে পূরক সম্পর্কটা কি? পূরক সম্পর্কটা হলো যে একটা যত হইব আর হবে নাইনটি ডিগ্রি মাইনাস তত, বা নাইনটি মাইনাস তত।
জি।
কথা বোঝা গেছে? তাহলে আমার এটা যদি থার্টি, তাহলে এটা হবে ninety degree minus thirty degree, এটা যদি সিক্সটি ডিগ্রি, তাহলে এটা হবে ninety degree minus sixty degree. এভাবে পূরকটা নিয়ে আসা হয়।
জি।
আর এই পূরকে নিয়ে আসলে ব্যাপারটা এখন কিরকম হবে? যেমন আমার এখানে মান দিছে, কিভাবে মান দিছে? আমার বলতেছে এটা হলো থিটা, এটা কি থিটা।
থিটা।
আমার বলতেছে এটা হলো এই যে টু, আর এটা হলো রুট ফাইভ। তাহলে এটা আমরা জানি ওয়ান টু রুট ফাইভ, এটাকে আমরা ওই যে পিথাগোরাস উপপাদ্য অনুসারে এটা আমরা বলতে পারি এটা ওয়ান, এটা কি ওয়ান।
ওয়ান।
তো তাহলে আমার বলতেছে অঙ্কটা এরকম যে এখান থেকে যদি আমরা যদি সাইন থিটা ব্যবহার করি, সাইন থিটা মানে তো থিটা এটা, তাহলে লম্ব বাই অতিভুজ, লম্ব কত? লম্ব হলো দুই, অতিভুজ কত? Root five, two by root five. বলতে পারি কিনা?
জি।
এটা বলতে পারি তো। কিন্তু প্রবলেমটা হলো আমার এটা না বলে আমার বলতেছে এটা sine ninety degree minus থিটার মান কত? কথা বোঝা গেছে?
জি।
তার মানে sine ninety degree minus theta বলতে কোনটারে বোঝায়? কোনটারে বোঝাচ্ছে?
এটা হলো আমার নাইনটি ডিগ্রি মাইনাস থিটা। কথা বোঝা গেছে? তাহলে আমি যখন sine ninety degree minus থিটার কথা বলবো, মাথায় রাখতে হবে যে sine ninety degree minus theta যখন আমি বলবো তখন কি হবে? পূরকে চলে যাবে, সাইনের পূরককে, সাইনের পূরককে কমপ্লিমেন্টারি অফ সাইন, সাইনের পূরককে Complementary of sine, ট্যানের পূরককে Complementary of tan, সেকের পূরককে complimentary of sec.
Complementary of sine. Complementary. Complementary of sine.
যেটা কমপ্লিমেন্টারি ওটাকে আমরা কি বলি? সাইনের, সাইনের পূরক হলো কমপ্লিমেন্টারি অফ সাইন, যেটাকে কস বলে। কথা বোঝা গেছে? কস মানে কি? Complementary of sine.
Sine.
তার মানে মূলত sine ninety degree minus theta দ্বারা আমাদেরকে কসের মান চাচ্ছে। কার মান?
Cos.
কসের মান। তাইলে এটাকে আমরা কেমনে বলবো? এই যে এখান থেকে আমাদের মূলত এই ব্যাপারটা উৎপত্তি হচ্ছে, এই নাইনটি ডিগ্রি মাইনাস থিটা এটা যদি আমাদের লেখা থাকে তাহলে আমাদের নাম চেঞ্জ হয়ে যাবে, sine ninety degree minus theta, cos ninety degree minus theta, আমাকে tan ninety degree minus theta, আমার sec ninety degree minus theta, বাকিগুলো এভাবে করা যাবে না, cot ninety degree minus theta,
G. Cosec.
cosec ninety degree minus theta. Ninety degree দেখলে আমরা তাদেরকে কোথায় নিয়ে যাব? কমপ্লিমেন্টারিতে। তাইলে সাইনের নাইনটি ডিগ্রি থেকে সাইনকে বানাবো cos, আর এখানে আছে থিটা দিব থিটা, আর এখানে থিটা নাও, এখানে থ্রি থিটা দিতে হতো না, তাহলে আমি তখন দিতাম cos three theta.
G. G.
এখানে ফাইভ থিটা দিতে হতো না, তখন আমি এখানে বলতাম cos five theta.
G.
কথা বোঝা যাচ্ছে আলিফা? বোঝা যাচ্ছে না আমি? তাহলে আমার এটা হলো কি cos ninety degree দেখে cos আবার কমপ্লিমেন্টারি নিয়ে যাবো। তো cos হলো sin কমপ্লিমেন্টারি, তাহলে cos হলো কি তাহলে sin কি, cos যদিও sin কমপ্লিমেন্টারি, তাহলে sin কি হবে? cos এর কমপ্লিমেন্টারি না, তাহলে cos হয়ে যাবো sin দেখে নাইনটি ডিগ্রি sin theta, ninety degree tan হয়ে যাবো cot, কারণ co tan complementary of tan। কথা বোঝা যাচ্ছে? তাহলে থিটা, আর নাইনটি ডিগ্রি থেকে sec হয়ে যাবো কমপ্লিমেন্টারি অফ sec, তাহলে cosec theta, cot হয়ে যাবো কমপ্লিমেন্টারি অফ tan, তাহলে ও tan এ চলে যাবো tan theta, cosec ninety degree থেকে কোট বাদ যাবে, মানে সে sec এ চলে যাবে থিটা।
G.
বোঝা গেছে না এটা কথা ক্লিয়ার? তাহলে basically sin ninety degree minus theta দ্বারা আমার কাছে cos থিটার মান জানতে চাইছে। কার মান জানতে চাইছে?
Cos theta.
cos থিটার মান। কেমনে? নাইনটি ডিগ্রি মানে হলো কমপ্লিমেন্টারি, তাহলে sin এর কমপ্লিমেন্টারি হলো cos, আর থিটাটা বসালাম, তাহলে cos theta বলতে এখানে কত? cos theta মানে আমরা কি জানি?
Two times by
cos theta মানে কি? ভূমি বাই অতিভুজ। ভূমি কত এখানে? কত? ওয়ান না? তাহলে ওয়ান বাই কত? রুট ফাইভ। বোঝা গেছে কথাটা? বোঝা গেছে কিনা? এটা কমপ্লিটলি ক্লিয়ার কিনা? তাহলে আমার এখানে একটা অঙ্ক আছে, আমার বলতেছে যে কাজ, একটা কাজ দিছি, সুন্দর একটা কাজ দিছি মেন বইতে। মেন বইয়ের কাজটাতে দেখেন, মেন বইয়ের একশো অষ্টআশি নম্বর পেজের কাজ, ওয়ান এইটটি এইট পেজের কাজ। তো কাজটা কি দিচ্ছে?
আমার কাজ বলতেছে যে sec ninety degree minus theta is equal to five by three, sec ninety degree minus theta is equal to five by three। কথা clear? Sec ninety degree minus theta is equal to কত? Five by three। তোরা বলছিলাম না এদের থেকে এক লাইন করে লেভেল লাইন। আচ্ছা, এত কাল রাত খাতা হলো ন হলো আয় আয় তারপর কি? ও আমার কাছে কি চাইছে? Cosec theta minus cot থিটার মান নির্ণয় করো। কোসেক থিটা কি রে, মার্কারে তো তাড়াতাড়ি কেমন নষ্ট হয়ে যাবে।
O B
হ্যাঁ,
O B I
cosec theta minus cot থিটার মান নির্ণয় করো। তো তাইলে নাইনটি ডিগ্রি দেখার কারণে সাইক হয়ে যাবো গিয়া সেক কোসেক হয়ে যাবো না, কমপ্লিমেন্টারি যাবো না, সেকের কমপ্লিমেন্টারি কমপ্লিমেন্টারি অফ সেক না। আলিফা তুমি মাথায় রাখো যে এখানে আমাদের কমপ্লিমেন্টারি কি cot, cos, cosec, complementary of tan, complementary of sine, complementary of sec, বোঝা গেছে? তাহলে এদের কমপ্লিমেন্টারি আবার ওরা ফেরত যেতে পারে, কথা বোঝা গেছে? এটা মাথায় রাখবা। তাহলে এটা হচ্ছে থিটা, তাহলে cosec theta is equal to five by three. তাহলে আমি যদি একটা ত্রিভুজ আঁকি, ত্রিভুজ এটাকে আমি থিটা দিই, এটা থিটা, তো কোসেক থিটা মানে ফাইভ বাই থ্রি মানে কি? কোসেক থিটা হলো সাইন থিটার উল্টা না?
জি।
সাইন থিটা কত? লম্ব বাই অতিভুজ। তাহলে এটাকে অতিভুজ বাই লম্ব, তাহলে অতিভুজ কত? পাঁচ না? লম্ব কত? তিন। তাহলে এটা কত হবে? পিথাগোরাসের উপপাদ্য অনুসারে তিন চার পাঁচ, মনে আছে?
জি।
মনে আছে না? পিথাগোরাসের উপপাদ্য অনুসারে বাইরে করতে পারো না, এটা এটা বাইরে করতে পারো? আচ্ছা, একটা জিনিস নিয়ম শিখে পাবে, দেখো। আচ্ছা, এটা তোমার আমি ইয়ার পরে দেখাবো, এগুলা এখানে দেখাবো না, এটা ক্লাস রেকর্ড হচ্ছে। তো এটা এটা পিথাগোরাসের উপপাদ্য অনুসারে বাইর করি। যখন ত্রিভুজের দুইটা মান দেয়, আরেকটা মান বাইর করে কি দিয়ে? সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের উপপাদ্য অনুসারে। তাহলে কোসেক থিটার মান হলো ফাইভ বাই থ্রি, আর কট থিটা মানে কি? লম্ব বাই ভূমি, তার উল্টা, মানে ভূমি বাই লম্ব। তাহলে ভূমি কত? ভূমি চার, লম্ব কত? তিন।
তিন।
তাহলে হলো চার বাই কত? তিন।
তিন।
তাহলে লসাগু কত? তিন।
তিন।
আর তিন যদি লসাগু তাহলে মুস্তাক তো জানি আছে, তাহলে বিয়োগ হবে পাঁচ তিন চার তিন কত? One third. অঙ্কটা বোঝা গেছে?
জি।
অঙ্কটা বোঝা গেছে কিনা?
জি।
এটা পারা যাবে কিনা ইনশাআল্লাহ?
জি।
পারা যাবে তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। জি।
এটা কিন্তু হুলস্থুল অঙ্ক আসে, হুলস্থুল অঙ্ক আসে। এটার মেন বইতে এটার কোনো অঙ্ক নাই, কিন্তু বিগত কয়েকটা ইয়াতে আসছিল। স্যার একটু ইয়া বাইর করো, আমরা মেন বই দাও, এ কেউ যদি সাপ্লিমেন্ট দাও।
রাজশাহী।
আমরা যদি সাপ্লিমেন্টে দেখি, সাপ্লিমেন্টের সাপ্লিমেন্ট দেওয়া জানিস স্ক্রিনে, সাপ্লিমেন্টে যে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশের কত লেখা আছে sec ninety degree minus theta.
দেয়া।
তাহলে sec ninety degree minus theta দেখে আমরা কোথায় নিয়ে যাব? কোসেক থিটাতে নিয়ে যাব। কোসেক থিটা যেগুলো কত পাওয়া যাবে তখন? Five by three. তাহলে আমারও বলছে সাইন থিটার মান নির্ণয় করো, তো সাইন থিটা কি তার উল্টা না?
জি। জি।
তাহলে থ্রি বাই ফাইভ আনসার দেখবি যে থ্রি বাই ফাইভ হয়ে যাবে। দেখ বোঝা গেছে এটা? আলিফা বোঝা গেছে না এটা? এটা বুঝছো কিনা তুমি? এটা বুঝছো?
এরপর আসেন sine ninety degree minus theta equal five by thirteen. তো sine ninety degree minus theta মানে কার মান? কস থিটার মান। কস থিটার মান ফাইভ বাই থার্টিন, তাহলে সাইন থিটার মান কত হবে? তাহলে আমরা এখানে কি ভূমি বাহু ত্রিভুজ পাচ্ছি, তাহলে পাঁচ তেরোর সাথে কত?
জি
পাঁচ বারো তেরো না ছিল?
জি
পাঁচ বারো তেরো তো ছিল। আমরা যে আমাদের যে ছয়টা না পাঁচটা যে ত্রিভুজ ছিল ওখানে আমরা দেখাইছি না পাঁচ বারো তেরো, তাহলে এটা কত হবে?
জি
বারো বাই তেরো লম্বা বাই অতিভুজ। আনসার হবে কত?
বারো বাই তেরো।
বুঝছেন কথা বোঝা গেছে?
জি
এরপরে এরপরে দেখেন তিনশো দুই নম্বর পেজে আসেন। তিনশো দুই নম্বর পেজে খ নাম্বার একদম লাস্টে দেখেন খ নাম্বার একটা অঙ্ক লেখা আছে, দেখেন function of ninety degree minus x, এই ফাংশনের মান বলছে সাইন, তাহলে sine ninety degree minus x এটাকে কস এক্স লেখা যায় না?
জি জি
যায় কি না? বোঝা যাচ্ছে কি না?
জি
কনসেপ্টগুলো ক্লিয়ার হচ্ছে? এরপর আসেন তিনশো পাঁচ নাম্বার পেজে আসেন। তিনশো পাঁচ নাম্বার পেজে দেখেন চোদ্দ নাম্বার প্রশ্ন, ক নাম্বারে দেখেন cot ninety degree minus theta equal root three দেওয়া আছে, তার মানে কি tan theta equal root three না?
জি
ট্যান থিটার মান রুট থ্রি কোথায়? ট্যান সিক্সটি ডিগ্রি মান হলো root three, tan sixty degree মান রুট থ্রি।
রুট থ্রি
তাহলে আমার কাছে কি চাইছে ওরা? আমার কাছে চাইছে থিটার মান বাইর করো, সিক্সটি ডিগ্রি তো এমনি হয়ে গেছে, বোঝা গেছে? তো এটা হলো আমাদের বেসিক্যালি এখানে এরকম। আরেকটা অঙ্ক আসেন, এটা দিয়ে ফিনিশিং দিই। এরপর পেজ ষোলো নম্বরে আসেন। ষোলো নম্বরে কত? Tan ninety degree minus beta, থিটার জায়গায় কি দিছে?
বিটা।
বিটা। তাহলে নাইনটি ডিগ্রি দেখে ট্যানকে কটে নিয়ে যাবো না, তাহলে cot beta is equal one root three না ওয়ান বাই রুট থ্রি না?
জি জি
তো cot beta is equal one by root three মানে one by root three cot কত ডিগ্রিতে? সিক্সটি ডিগ্রি। তাহলে কট সিক্সটি ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, বোঝা গেছে? থিটার মান তাহলে কত ডিগ্রি, বিটার মান তাহলে কত degree? Sixty degree. Clear?
জি।
Clear কিনা? তাহলে আমরা আজকে পূরক কোণ নিয়ে কাজ করছি। কি নিয়ে কাজ করছি? পূরক কোণ নিয়ে। আমাদের কাজ কি?